দুনিয়াতে ইসলাম এত সহজেই বিস্তার লাভ করে নাই সাইফুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহি আমার বলতেন একটু কথা আক্ষেপ করে যে আজ আমরা বাংলাদেশে ঘরে ঘরে বসে ইসলাম পেয়েছি ইসলাম তো বাংলাদেশে আসে নাই আল্লাহর কোরআন বাংলাদেশে নাজিল হয়েছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশে প্রেরিত হয়েছিলেন তিনি আসছিলেন কোথায় সোনার মক্কায় হিজরত করছেন মদিনায় মক্কা মদিনা সেখানে তিনি জন্ম নিয়েছেন সেখানে তিনি মৃত্যুবরণ করেছেন কোরআন নাজিল হয়েছে আরব দেশে সেই আরব দেশ থেকে বাংলাদেশ ছয় হাজার কিলোমিটার দূরত্ব এই ছয় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইসলাম আমার কাছে আপনার কাছে কিভাবে এসেছে কিভাবে এসেছে তারপরে তিনি বলতেন কিভাবে এসেছে অনেকে আমরা মনে করি যে বর্ষার মৌসুমে কচুরি পানা ভাইসা আসে আসে না একেবারে খাল বিল ভরে ঘরের পুকুর পর্যন্ত একেবারে কচুরি পানা দিয়ে ভরে যায় তাকায় তাকায় দেখি যে এত কচুরি পানা আসলো পানির স্রোতে ভেসে আসছে এক দেশ থেকে আরেক দেশে কচুরি পানা ভেসে চলে যায় হ্যাঁ কচুরি ভাসার জন্য নদীর পানির প্রয়োজন হয় কচুরি পানা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য নদীর স্রোতের প্রয়োজন হয় ইসলামও ভেসে এসেছে তবে দরিয়ার পানির উপর ভেসে আসে নাই নদীর স্রোতে ইসলাম ভেসে আসে নাই ইসলাম এসেছে আল্লাহর দিনের জন্য আত্মত্যাগকারী শাহাদাত বরণকারী দুনিয়ার মুসলমানদের রক্তের স্রোত বে ছয় হাজার মাইল দূর পর্যন্ত ইসলাম রক্তের স্রোত বহন প্রবাহ করতে হয়েছে ইতিহাস খুলেন আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন যুগে যুগে বড় বড় আলেমরা রক্ত দিয়েছেন রাতের অন্ধকারে চোখের অস্ত্র দিতেন দিনের বেলায় দিনের আলোতে বুকের রক্ত দিতেন সেই রক্তের স্রত ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠা লাভ করেছে